আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পরকালে জান্নাতবাসীরা জান্নাতে যাওয়ার পর দুনিয়ার ওই সময়টা নিয়ে আফসোস করবে যে সময়টাতে তারা জিকির করে নাই, গাফেল অবস্থায় সময়টা কেটে গিয়েছে, উদাসীনতার সাথে সময়টা কেটে গিয়েছে। সুপ্রিয় দর্শক, তাই তো বলা হয় আরবিতে প্রবাদ বাক্য আছে, আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, সময় হলো স্বর্ণের চেয়েও বেশি মূল্যবান। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন কাজ করি। যদি এর ফাঁকে ফাঁকে আমরা জিকির করি আল্লাহ রব্বুল আলামিনের, তাসবিহ পাঠ করি আল্লাহ রব্বুল আলামিনের, তাহলে এই সময়টা নিয়ে আমাদের পরকালে জান্নাতে যাওয়ার পরও কোনো ধরনের আফসোস হবে না। তবে জিকির করতে হবে, তাসবিহ পাঠ করতে হবে ওই তরিকায়, ওই পদ্ধতিতে যেগুলি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এবং সেগুলি আমরা সহি সূত্রে পেয়েছি। এবং ওই শব্দ দিয়ে জিকির করতে হবে, তাসবিহ পাঠ করতে হবে যেগুলি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সাহাবায়ে কারামদের মাধ্যমে আমাদের নিকটে পৌঁছেছে। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমি এগুলি নিয়ে একটি বই লিখেছি, নাম দিয়েছি নববী দোয়া দুরুদ জিকির তাসবিহ ও ইস্তেগফার। এটার মধ্যে প্রায় সাতশত দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফার আছে। এমনকি কোরআনুল কারীমে বিভিন্ন নবীদের যেই দোয়া ও ইস্তেগফার উল্লেখ করা হয়েছে সেগুলি আমি এই বইটির মধ্যে উল্লেখ করেছি। তার বাংলা উচ্চারণ, অর্থ এবং কত নম্বর আয়াতের মধ্যে আছে, কোন সূরা আছে এবং কোন কোন নবীরা কেন পড়েছেন সেগুলি আলোচনা করেছি। সাথে সাথে আমাদের দৈনন্দিন জীবনে অনেক ইবাদত আছে যেগুলি আদায় করতে গেলে আমাদের প্রয়োজন হয় বিভিন্ন দোয়া দরুদ জিকির তাসবিহ ইস্তেগফারের, সেগুলি আমি রেফারেন্স সহকারে আমি বইটিতে উল্লেখ করেছি। এবং বইটি আমি এভাবে সাজিয়েছি, প্রথমে একটি দোয়া এনেছি বা জিকির এনেছি অথবা তাসবিহ এনেছি অথবা ইস্তেগফার এনেছি অথবা দুরুদ এনেছি, তারপর তার বাংলা উচ্চারণ, তারপর তার অর্থ, তারপর ওই সংক্রান্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বলেছেন সে হাদিসটি এনেছি, হাদিসের অনুবাদ করেছি, তারপর তার রেফারেন্স এনেছি কোন কিতাবে কত নম্বর পৃষ্ঠা অথবা কত নম্বর হাদিসে আছে এবং ওই হাদিসটি সহি কিনা সেটা নিয়েও আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, সাথে আরেকটা বিষয় জানতে পারবেন এই বইটি পাঠ করলে, সেটা হলো আমাদের সমাজে এমন কত বানোয়াট দোয়া দুরুদ জিকির ইস্তেগফার রয়েছে যেগুলি আমরা সেগুলি আমল করে থাকি, কিন্তু সেগুলির কোনো ভিত্তি নেই, এগুলি বানোয়াট জাল, সেগুলো আমি উল্লেখ করেছি। তাই সুপ্রিয় দর্শক, আশা করি এই বইটা যদি আপনারা সংগ্রহ করেন এগুলি জানতে পারবেন। আমি শিরোনামে যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার।
সহিহ হাদিসে এতটুক বাক্যের, এতটুক জিকিরের, এতটুক তাসবিহের প্রায় আমি চোদ্দটা ফজিলত পেয়েছি। এটা যদি আপনারা পাঠ করতে থাকেন আর ফজিলত জানেন, তাহলে একসময় বিশাল নেকি ও সওয়াবের পাহাড় দাঁড়াবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা এগুলোর উপর আমল করি। তো আমল করতে হলে ইনশাআল্লাহ জানতে হবে সঠিকভাবে। আর এই বইটি যদি আপনারা সংগ্রহ করেন তাহলে ইনশাআল্লাহ সহজে জানতে পারবেন। শুভ দর্শক, বইটি পাওয়ার কয়েকটি ওয়ে আছে, মাধ্যম আছে। একটা হলো এখানে আমি যেই ভিডিও স্ক্রিনে নাম্বারটি দিয়েছি, এই নাম্বারে কল দিলে বাংলাদেশের ইনশাআল্লাহ যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে। এছাড়া আপনারা বর্তমান যে একুশে বইমেলা চলতেছে সেখানেও পেতে পারেন, তৃণলতা প্রকাশ, স্টল নম্বর চারশত এক ও দুই। তাছাড়া আপনারা বাংলা বাজারে পেতে পারেন ঢাকা ইসলামিয়া লাই ইসলামিয়া লাইব্রেরির, অর্থাৎ ইসলামিয়া যেই প্রকাশনা বা বিল্ডিং আছে সেটার অপোজিটে তৃণলতা প্রকাশ দোতলায় আপনারা পেতে পারেন। সুপ্রিয় দর্শক, এছাড়া আপনারা পেতে পারেন বইটি অনলাইনে রকমারি ডট কমে। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।